মহাদেবের কণ্ঠ নীল হয়েছে, মহাদেব নীল হয়নি কিন্তু। তো মন দিয়ে শুনবে, মানুষ কি করে, শিব ঠাকুর বানায় না, তো শিবকে নীল করে দেয়, করে দেয় না? শিবকে নীল করে দেয়। কালকে আমি পাঠে বলছিলাম, শিবলিঙ্গ সাদাও পুজো হয়, কালো পুজো হয়, লালও পুজো হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মহাদেবকে দেখতে কেমন জানো? মহাদেব দেখতে কালো নয়, মহাদেব দেখতে নীল নয়, মহাদেব দেখতে একদম পরিষ্কার ধপধপে সাদা। কিসের মতন? একদম কর্পূরের মতন। কর্পূর হয় না? কর্পূর কেমন হয়? একদম পরিষ্কার ধপধপে। এটা হলো মহাদেবের রূপ। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। কর্পূর গৌরম, মহাদেব হলেন একদম কর্পূরের মতন সাদা, গৌর বর্ণ। কিরকম বর্ণ? গৌর বর্ণ। মহাদেব তো জেনে বুঝে এরকম রূপ ধারণ করে বসে থাকে, তাতে যেন সবাই তাকে দেখে দূরে পালায়। প্রেম সে বলো। তো মহাত্মাগণ, যারা সাধু, যারা যোগী, যারা ভজনানন্দী, তো মন দিয়ে শুনবে, তারা কখনো এটা চায় না যে আমার কাছে বেশি ভিড় হোক। তারা সবসময় এটাই চায় যেন আমাকে দেখে মানুষ দূরে পালায়। এটাই হলো তাদের স্বভাব। কেন? যত মানুষ ভিড় করবে ততই ভজন সাধনে আরো ব্যাঘাত ঘটবে, আর যত মহারাজ মানুষ দূরে থাকবে ততই শান্তিতে ভজন হবে। প্রেম সে বলো। আর সংসারে যারা লোভী, যারা বিষয়ী, তারা কি চায়? তারা এটাই চায় যেন আমাদের কাছে ভিড় বেশি থাকুক, আমাদের কাছে যেন লোকের লাইন বেশি থাকুক, সবাই যেন আমাদের কাছে আসে, আর না আসলেও আমি যেন দৌড়ে দৌড়ে তাদের কাছে যাই। প্রেম সে বলো। আজকে একজন মাতাজি দেখা করতে এসেছে কলকাতার সোনারপুর থেকে। এখানে আছে না চলে গেছে জানি না। উনি আমাকে বললেন, মহারাজজি, আমাদের ঘরে একজন গুরুদেব এসেছেন, তো গুরুদেব ফোন করে বলছেন আমি তোমাদের ঘরে আসবো। তো মন দিয়ে শুনবে বর্তমানে কেমন পজিশন চলছে। গুরুদেব বলছেন আমি তোমাদের বাড়িতে আসবো। গুরুদেব জোর করে বাড়িতে আসছেন, আর এসে তারপরে বলছেন আমার না তোমাদেরকে খুব ভালো লেগেছে, আমি তোমাদেরকে দীক্ষা দেব।
গুরুদেব জোর করে বলছে আমি দীক্ষা দেব, মানে দীক্ষা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কি করে দীক্ষা দেব? বিচার করে দেখুন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এক সময় ছিল যখন শিষ্য গুরুর কাছে খুঁজে খুঁজে যেত যে আমি কেমন গুরু করব, কোন গুরুর কাছে যাব, আমি অমুক গুরুর কাছে গিয়ে দীক্ষা নেব। আর বর্তমান সময় এসে গেছে গুরুরা শিষ্যের কাছে খুঁজে খুঁজে যাচ্ছে, ওই পাড়ার মধ্যে কে পয়সাওয়ালা আছে, কার ঘর ভালো আছে, কার কাছে টাকা পয়সা বেশি আছে, ওর খবর লাগিয়ে আমি তোমার বাড়িতে আসবো, তোমাকে দীক্ষা দেব। তার জন্য বর্তমান সময়ে এসব জিনিস থেকে অনেক সাবধান থাকবেন। প্রেম সে বলো, বিচার করে দেখুন, যেই ব্যক্তি জোর করে আপনার ঘরে আসছে, যেই ব্যক্তি জোর করে আপনাকে বলছে যে আমি তোমাকে দীক্ষা দেব, সেখানে বুঝে যাওয়া যে তার ভজনের কি প্রভাব আছে, কি প্রতাপ আছে। মনে রাখবে, মহৎজন যারা, জ্ঞানীজন যারা ভজনশীল, তারা কখনো মানুষের কাছে গিয়ে গিয়ে দীক্ষা দিয়ে বেড়ান না। তারা নিজেরাই চেষ্টা করেন, যতটা ভিড় কম হয় ততটাই ভালো। প্রেম সে বলো। বর্তমান পরিপ্রেক্ষ্য, বর্তমান সময় বহুত খারাপ হয়ে গেছে। এত দুর্দশা হবে আমিও কোনোদিন ভাবিনি। প্রেম সে বলো। আজকে এই কথাটা কেন বললাম, উনি যখন এই কথা বলছে শুনে আমারও হাসি পাচ্ছে। আর এমন ব্যক্তির নাম বলেছে, তাকে আমিও চিনি, আর খুব ভালো পরিচিত ব্যক্তি। আমি ভাবলাম এই পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত কোনো একজন বলতে পারবে না, শুধু বাংলা তো ছাড়ো, ভারত ভূমি তো ছাড়ো, পৃথিবীর মধ্যে কেউ বলতে পারবে না যে গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি কোনোদিন কাউকে ফোন করে বলেছে তোমার বাড়িতে আমি আসবো বা তোমাকে আমি দীক্ষা দেব। আমি তো স্বপ্নেও ভাবতে পারি না আমি কাউকে বলবো যে আমি তোমাকে দীক্ষা দেবো। এত হাজার হাজার লোক দীক্ষার জন্য আসে, আমি কত মানা করে দিই। পরিস্থিতি, প্রেম সে বলো, দীক্ষা এগুলো অনেক ভেবে চিনতে তারপরেই কিন্তু নেওয়া উচিত। আমি সবাইকে বলি, বারবার বলি, পানি পিও ছানকে, গুরু করো জানকে। অনেক ভেবে চিনতে অনেক কিছু করে তারপরে কি গুরুকরণ করা উচিত। এটা কোনো বাজারের জিনিস নয়, যখন মন হলো কিনে নিলাম, যখন মন হলো তখন ছেড়ে দিলাম, তা নয়। প্রেম সে বলো।
তো মহারাজ, দেবাদিদেব মহাদেব তিনি কোনো সময় কোনো বিষয়ের প্রতি যেন আকৃষ্ট না হয়, তার জন্যই তিনি এমন রূপ ধারণ করে। এটাই হলো মহাদেবের বাস্তবিক আচরণ। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। মহাদেব ধ্যানে বসে গেছেন, আবার সমুদ্র মন্থন আরম্ভ হয়েছে। সমুদ্র মন্থন চলছে, দেখতেই দেখতে তার মধ্যে থেকে কামধেনু গায়ে বেরোলো। কামধেনু গায়কে কে রেখেছেন? কামধেনু গায়কে ঋষিগণ নিজের কাছে রাখলেন। তৎপশ্চাৎ উচ্চশ্রবা নামক ঘোড়া বেরোলো, সেই উচ্চশ্রবা ঘোড়াকে দত্তরাজ বলি নিজের কাছে রাখলেন। ঐরাবত হাতি বেরিয়েছে, সেই হাতিকে দেবরাজ ইন্দ্র নিজের কাছে রাখলেন। কৌস্তুভ মণি বেরিয়েছে, সেই মণিকে ভগবান নিজের বক্ষস্থলে ধারণ করলেন। পারিজাত বৃক্ষ বেরিয়েছে, অপ্সরাগণ বেরিয়েছে, সেই পারিজাত বৃক্ষকে অপ্সরাগণকে স্বর্গে শোভার জন্য স্বর্গে রাখা হলো। কিন্তু ভগবান চঞ্চল হয়ে যাচ্ছেন, যার জন্য সমুদ্র মন্থন করালাম সেই বেরোচ্ছে না। কে? ভগবতী লক্ষ্মী। দেবতা দত্তরাও চঞ্চল হয়ে যাচ্ছে, প্রভু এখন অমৃত বেরোচ্ছে না। ভগবান বললেন এইভাবে অমৃত বেরোবে? আরো জোরে জোরে মন্থন করো, আরো জোরে জোরে মন্থন করছেন মহারাজ। সমস্ত সমুদ্রের তলদেশ পর্যন্ত একদম গুলিয়ে গেছে। ভগবতী লক্ষ্মী দেখলেন এখানেও শান্তিতে থাকতে দেবে না। লক্ষ্মী সঙ্গে সঙ্গে প্রকট হয়ে গেলেন। ততস্যাবির্ভূত সাক্ষাৎ শ্রী রমা ভগবৎ পরা রঞ্জয়ন্তি দশঃ কান্ত্যা বিদ্যুৎ সদামণি। বলিয়ে লক্ষ্মী মাইয়া। ভগবতী লক্ষ্মী প্রকট হয়েছেন। লক্ষ্মী যখন প্রকট হলেন তখন মহারাজ সব লাইন লাগিয়ে দাঁড়িয়ে গেছে। কেন? সবাইকে লক্ষ্মী চাই। এমন তো সংসারে কেউ নেই যাকে লক্ষ্মী চাই না। লক্ষ্মী তো সবাইকে চাই, চাই তো? হ্যাঁ, এখানে কেউ আছে যাকে লক্ষ্মী চাই না? হ্যাঁ, কেউ বলবে যে আমাকে লক্ষ্মী চাই না? সবাইকে লক্ষ্মী চাই। হ্যাঁ, প্রেম সে বলো না, বাপ বড়া না ভৈয়া, সবসে বড়া রুপৈয়া। লক্ষ্মী সবাইকে চাই। ভগবতী লক্ষ্মী কাকে চায় সেটা দেখতে হবে। লক্ষ্মী দেবতাদের সামনে গেলেন, দেবতারা দেখতে খুব সুন্দর আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এদের চেয়ারের নাট বোল্টগুলো খুব ঢিলা, যে কোনো সময় স্বর্গ ছেড়ে পালিয়ে যায়, তখন আমি কোথায় যাব?
দত্তগুলো বলবান আছে, কিন্তু এগুলো সব নোংরা থাকে, আচার আচরণহীন। তা যেখানে আচার আচরণহীন হয় লক্ষ্মী সেখানেও থাকে। ঋষিরা খুব ক্রোধী, কোন সময় কাকে অভিশাপ দিয়ে দেবে কোনো ঠিক নেই। লক্ষ্মী এখানেও থাকবে না। ও ব্রহ্মা লাইনে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ব্রহ্মার কাছে তো ব্রহ্মাণী আছেই। আর শুধু তাই নয়, ব্রহ্মা বাবার আর কতদিন বাকি আছে কোনো ঠিক নেই, কিন্তু ব্রহ্মাও আছে, লক্ষ্মী সেখানেও গেলেন। লাইনের শেষে একজন দাঁড়িয়ে আছেন, কে? স্বয়ং ভগবান শ্রীহরি। সবাই লক্ষ্মীর দিকে তাকিয়ে আছে, ঠাকুর মাথা নিচে করে দাঁড়িয়ে আছে। লক্ষ্মী কাছে গেলেন, হাতের মধ্যে বরমালা রয়েছে। শ্রীহরিকে লক্ষ্মী বললেন, শোনো, ভগবান এখন মান করে বসে আছে। লক্ষ্মী মান করে চলে গেছিল, ভগবান এখন একটু মান করেছেন। ভগবান বলছেন, হুম, আর শোনো না, হুম শুনবে না, আমি আবার যাব। যখনই বলেছে আবার যাবো, সঙ্গে সঙ্গে না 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 না, তৎক্ষণাৎ ভগবতী লক্ষ্মী গলায় মালা অর্পণ করে দিলেন। রমা মুকুন্দম নিরপেক্ষমীপ্সিতম। লক্ষ্মী নারায়ণের ছিলেন, নারায়ণেরই আছেন আর নারায়ণেরই থাকবেন। বলি লক্ষ্মী নারায়ণ ভগবান। লক্ষ্মী হলো চঞ্চলা, লক্ষ্মী সবার সামনে যায়, কিন্তু স্থির একমাত্র একই জায়গায় থাকে, কোথায়? নারায়ণের চরণে। ভগবতী লক্ষ্মী প্রকট হলেন, ভগবান নিশ্চিন্ত হয়ে গেলেন। আবার সমুদ্র মন্থন আরম্ভ হয়েছে। দেখতে দেখতে তার মধ্যে থেকে স্বয়ং ভগবান ধন্বন্তরী রূপ ধারণ করে অমৃতের কলস নিয়ে প্রকট হলেন। বলিয়ে ধন্বন্তরী ভগবান। ভগবতী লক্ষ্মী যেদিন প্রকট হয়েছে সেটা কোন দিন ছিল? খুব মন দিয়ে শুনবে কিন্তু। আশ্বিন মাস শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, যেটাকে আমরা শরৎ পূর্ণিমা বলি। কি বলা হয়? জোরে বলো। শরৎ পূর্ণিমার দিন ভগবতী লক্ষ্মী প্রকট হয়েছেন। তার জন্য সেই দিন ভগবতী লক্ষ্মীর পুজো করলে ভগবতী লক্ষ্মী তার উপরে খুব প্রসন্ন হয়। ওই দিন লক্ষ্মী পুজো হয় না, কি বলে? কোজাগরী লক্ষ্মী। কি বলে? কোজাগরী লক্ষ্মী। লক্ষ্মীর পুজো খুব মন দিয়ে শুনবে কিন্তু। লক্ষ্মীও কিন্তু অনেক স্বরূপা আছেন। এক লক্ষ্মী আছে পেঁচা লক্ষ্মী, লক্ষ্মীর সঙ্গে পেঁচা আছে। এক হলো গজলক্ষ্মী, লক্ষ্মী হাতির উপরে বসে আছে।
এক হলো গজলক্ষ্মী, লক্ষ্মী হাতির উপরে বসে আছে। কারণ অনেক সময় অনেকে প্রশ্ন করে, মহারাজজি ঘরের মধ্যে লক্ষ্মী যদি ফটো রাখি বা লক্ষ্মীর মূর্তি রাখলে কোন লক্ষ্মী রাখাটা বেশি ভালো, গজলক্ষ্মী না যেখানে উলুক লক্ষ্মী রয়েছে, পেঁচা সঙ্গে রয়েছে সেটা ভালো? দেখুন, গজলক্ষ্মীও ভালো, আর যে লক্ষ্মীর সঙ্গে পেঁচা আছে সেটাও ভালো, খারাপ কোনোটাই নয়। লক্ষ্মী তো লক্ষ্মী, প্রেম সে বলো। লক্ষ্মীর আলাদা আলাদা যেখানে যেখানে বাহন আছে, কোথাও লক্ষ্মী গজের উপরে বসে আছেন, হাতির উপরে, সেটা হলো গজলক্ষ্মী। যেখানে লক্ষ্মী উলুকের উপরে মানে পেঁচার উপরে বসে আছেন, সেটা হলো পেঁচা লক্ষ্মী, পেঁচা আছে বাহন। আর সব থেকে শ্রেষ্ঠ হলো গরুড় বাহনা লক্ষ্মী, যে লক্ষ্মী গরুড়ের উপরে বসে আছে। কোথায় বসে আছে? ধরে বলো, গরুড়। কেন? লক্ষ্মী যখন গজের উপরে বসে, হাতির উপরে, তখনও লক্ষ্মী একা থাকে। যখন হাতির উপরে বসে তখন লক্ষ্মী একা থাকে, আর যখন পেঁচার উপরে থাকে তখনও লক্ষ্মী একা থাকে। ভগবান লক্ষ্মীকে পাঠিয়ে দেয়, বলে যাও সবাইকে উল্লু বানিয়ে আসো, উল্লুকে নিয়ে যাও, আমি যাব না সঙ্গে। তা লক্ষ্মী গোবিন্দকে বারবার রিকোয়েস্ট করছেন, তুমিও চলো, তুমিও চলো, আমরা যাব। ভগবান বললেন ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে বসো। তা লক্ষ্মী যখন গরুড়ের উপরে বসছেন তখন সেখানে সঙ্গে কে আছে? নারায়ণ আছেন। কে আছেন? নমস্তে গরুড়ারূঢ়ে। ভগবতী লক্ষ্মী তিনি গরুড়ের উপরে যখন বসে আসেন সেটা হলো সব থেকে শ্রেষ্ঠ। প্রেম সে বলো গরুড়ারূঢ়ে। কেন? গরুড়ের উপরে যখন বসে তখন সঙ্গে নারায়ণ থাকে। তা লক্ষ্মীর সঙ্গে নারায়ণেরও পুজো করা উচিত। বলি লক্ষ্মী নারায়ণ ভগবান। তো সেদিন কোজাগরী লক্ষ্মীর পুজো হয়। আর যেদিন ভগবান ধন্বন্তরী রূপে প্রকট হয়েছেন সেটা ছিল কার্তিক মাস কৃষ্ণপক্ষ ত্রয়োদশী, সেটাকে ধনত্রয়োদশী বলা হয়, মানে ধনতেরস বলা হয়। ধনতেরসের দিন ভগবান ধন্বন্তরী রূপে প্রকট হয়েছেন, তার জন্য সেদিন ধন্বন্তরী ভগবানের পুজোর বিশেষ মহিমা আছে। সেদিন ধন্বন্তরী ভগবানের পুজো করা উচিত। প্রেম সে বলো। ধন্বন্তরী ভগবান অমৃতের কলস নিয়ে প্রকট হয়েছেন। দৈত্যরা দৌড়ে গিয়ে অমৃতের কলস ছিনিয়ে